বাংলাদেশে আমরা যারা চাকরিজীবী আছি তাদের অনেকেই কিন্তু আমাদের যে চাকরির কর্মস্থল সেই জেলায় বা সেই শহরে আমরা বাসা ভাড়া নিয়ে বসবাস করি। তো প্রশ্ন হচ্ছে এই যে আমরা বাসা ভাড়া নিয়ে এখানে বাস করছি, কেউ সিঙ্গেল কেউ বা পরিবার পরিজন সহ। তো প্রশ্ন হচ্ছে, এই ভাড়া বাসাতেই কি আমরা থাকব বছরের পর বছর ধরে, নাকি বাসাটা কিনে ফেলব? তো এই প্রশ্নটা খুব ক্রিটিক্যাল একটা কোশ্চেন। তো এইটার আসলে ডিরেক্ট ইয়েস বা নো বলে কোনো আনসার নেই, বাট এটার কিছু প্রিকন্ডিশন আছে, যে প্রিকন্ডিশনের উত্তর কি হবে ওইটা সাপেক্ষে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি এখন যেই বাসায় ভাড়া আছেন সেই বাসাটা বা ওই এলাকাতেই কোনো বাসা কিনে ফেলবেন কিনা, নাকি ভাড়া বাসাতেই আপনি থাকাটা কন্টিনিউ করবেন। তো কিছু কোশ্চেনের আনসার আপনি যখন পাবেন তখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি বাসাটায় ভাড়া থাকবেন নাকি কিনে ফেলবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি যেই বাসায় ভাড়া আছেন, তো আপনি সেই এলাকাতেই কি স্থায়ীভাবে থাকবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। Let's say আপনি যেখানে চাকরি করেন, আপনি চাকরির সুবাদে হয়তো একটা কর্মস্থলে আপনি কাছাকাছি, আপনার অফিসের কাছাকাছি একটা জায়গায় বাসা ভাড়া নিয়েছেন। তো সেই ক্ষেত্রে ওই বাসা ভাড়াটা আপনি নিয়েছেন, কিন্তু এমন যদি হয় আপনার চাকরিটা ট্রান্সফার পোস্টিং এর একটা বিষয় আছে, আপনি এখন যেই শহরে আছেন সামনে হয়তো অন্য কোনো জেলায় বা অন্য কোনো শহরে আপনার বদলি হতে পারে, ট্রান্সফার হতে পারে, অন্য কোনো স্টেশনে আপনাকে ট্রান্সফার করা হতে পারে, তখন আপনাকে রিলোকেট করতে হবে। তো সেটা একটা ফ্যাক্টর। তখন আসলে যেহেতু আপনাকে খুব ফ্রিকুয়েন্টলি মুভ করতে হচ্ছে চাকরির সুবাদে এক স্টেশন থেকে আরেক স্টেশনে, তখন কিন্তু বাসাটা কিনে ফেলা কোনো যৌক্তিক ডিসিশন হবে না। তখন যে বাসায় ভাড়া আছেন সেই ভাড়াটা কন্টিনিউ করাটাই যৌক্তিক, কারণ হয়তো আপনি এখন আছেন, হয়তো 2 বছর পর আপনার চাকরি ট্রান্সফার অন্য জায়গায় হতে পারে, অন্য কোনো জেলায় হতে পারে, তখন আপনাকে সেখানে শিফট করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু বাসা ভাড়া নেওয়াটাই যৌক্তিক, সেক্ষেত্রে কিনাটা কোনো ওয়াইজ ডিসিশন হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি এমন হয় যে আপনি যেখানে চাকরি করছেন সেখানে ট্রান্সফারের তেমন কোনো সুযোগ নেই বা সেরকম কোনো সম্ভাবনা নেই, এবং মোটামুটি যেই চাকরি করছেন এটা একটা স্থায়ী চাকরি, বা আপনি যেই কোম্পানিতে আছেন আপনি মোটামুটি মাইন্ডসেট যে আপনি ওই কোম্পানিতে লং টার্মে থাকবেন, ওভাবে আপনার শিফট করার প্রয়োজন নেই, অথবা আপনি যদি চাকরি চেঞ্জ করেনও ওই জেলাতেই হবে, ওই এলাকাতেই অন্য কোনো অফিসে আপনি জয়েন করবেন, বা এই ধরনের যদি মাইন্ডসেট থাকে যে ওই এলাকার বাইরে আপনি মুভ করবেন না, সেটা যদি আপনার চাকরি ওখানেই থাকে থাকবে, না থাকলে আপনি অন্য কোনো কোম্পানিতে শিফট করতে পারেন যেটা উইদিন বা ক্লোজ টু that area. এই ধরনের ক্ষেত্রে আপনি অবশ্যই চিন্তা করতে পারেন যে আপনি বাসা ভাড়া নেওয়ার পরিবর্তে আপনি বাসা কিনে ফেলার একটা বিষয় আপনি অবশ্যই চিন্তা করতে পারেন। কিন্তু চিন্তা করার আগে আপনাকে ওইটাও বুঝতে হবে যে এখানে কিন্তু আপনি যদি একটা ফ্ল্যাট কিনতে চান বা একটা বাসা কিনতে চান, আপনি যদি ব্যাংক লোন নিয়েও কিনেন, এখানে কিন্তু ডাউন পেমেন্টের একটা বিষয় থাকে। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 20%-এর মতো কিন্তু আমাদের দেশে ডাউন পেমেন্ট দিতে হয়। তো যদি একটা বাসা আপনাকে 1 কোটি টাকা দিয়ে কিনতে হয়, তখন কিন্তু মোটামুটি 20 লাখ টাকা ইমিডিয়েটলি পে করার মতো সেই সক্ষমতা আপনার থাকতে হবে। তো সেই ধরনের ফিনান্সিয়াল অ্যাবিলিটি আপনার আছে কিনা, সেটাও একটা চিন্তা করার বিষয়। এরপরে আপনি ব্যাংক লোন নিবেন, ব্যাংক লোনের ইন্টারেস্ট রেট কেমন হচ্ছে সেটা একটা চিন্তা করার বিষয়। তো এই বিষয়গুলো চিন্তা করে আপনি যদি মনে করেন যে 20% ডাউন পেমেন্ট দেওয়ার মতো ক্যাপাসিটি আছে, বাকিগুলো আপনি ব্যাংক লোন নিয়ে কভার করতে পারবেন এবং এভাবে বছরের পর বছর, let's say for 25 years আপনি একটা ব্যাংক লোন নিলেন, হোম লোন, মাসে মাসে আপনি ইনস্টলমেন্টে পে করলেন, সেই ইনস্টলমেন্ট পে করার মতো আর্থিক সক্ষমতা আপনার আছে, যে আপনার টোটাল বেতন কত হচ্ছে, মাসিক ইনকাম, সেখান থেকে আপনার যেটা লোন রিপেমেন্ট বাবদ প্রতি মাসে মাসে কত খরচ হচ্ছে, সেই খরচটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন কিনা, এই ক্যালকুলেশনগুলো করে আপনি যদি মনে করেন এটা ফিনান্সিয়ালি ভায়াবল, দেন আপনি অবশ্যই বাসা ক্রয়ের দিকে এগুতে পারেন। কিন্তু যেটা হচ্ছে যে একটা জিনিস বলা হয় যে আপনার মান্থলি যে ডেপ্ট রিপেমেন্ট সেটা যেন আপনার টোটাল যেই monthly pre tax income, tax পেমেন্টের আগে, আপনার সোর্স ট্যাক্স ডিডাকশনের আগে আপনার গ্রস যেই স্যালারি বিফোর ট্যাক্স, সেই বিফোর ট্যাক্সের শতকরা 25 ভাগের বেশি যাতে আপনার লোন রিপেমেন্টটা না হয়, সেই বিষয়টাও খেয়াল রাখতে হবে। যে এটা যদি মান্থলি যে লোন রিপেমেন্ট আপনাকে দিতে হবে বছরের পর বছর উইথ ইন্টারেস্ট, সেটা যেন আপনার টোটাল প্রি ট্যাক্স মান্থলি ইনকামের 25% এক্সিড না করে, সেই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে। এই ধরনের ক্যালকুলেশন করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি বাসা ভাড়ায় থাকবেন নাকি কিনবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি আপনি এমনও হয় যে যাদের চাকরির সুবাদে ফ্রিকুয়েন্টলি ট্রান্সফার পোস্টিং হয় বা ফ্রিকুয়েন্টলি এক জেলা থেকে আরেক জেলায় স্থানান্তর করতে হয়, রিলোকেট করতে হয়, তাদের ক্ষেত্রে যে বাসা কিনা যাবে না আমি সেই কথা বলব না। এক্ষেত্রেও কিনা যাবে। এক্ষেত্রে আপনি যদি মনে করেন আপনি 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিনে ফেলার মতো সক্ষমতা আপনার আছে এবং মাসে মাসে লোন রিপেমেন্টের সেই ফিনান্সিয়াল অ্যাবিলিটি বা মান্থলি সেরকম সাফিসিয়েন্ট ইনকাম আপনার আছে, আপনি এরপরও কিনতে পারেন। সেক্ষেত্রে একটা ওয়ে আউট হতে পারে যে আপনি যখন বাসাটা কিনলেন, এরপরে আপনার যদি চাকরির সুবাদে অন্য কোনো জেলায় আপনার ট্রান্সফার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ওই বাসাটা ভাড়া দিয়ে রাখতে পারেন। তো তখন যেটা হচ্ছে যে আপনার মান্থলি যেই লোন রিপেমেন্ট দিতে হচ্ছে উইথ ইন্টারেস্ট, সেটা মোরাললেস দেখবেন যে আপনার মান্থলি যে রেন্টাল ইনকাম, বাসা ভাড়া থেকে আপনার প্রতি মাসে যে আয় হচ্ছে, সেটা দিয়ে কিন্তু আপনার কভার হয়ে যাচ্ছে। বা অনেক ক্ষেত্রে আপনি বাসা ভাড়া যা পাচ্ছেন সেটা দেখা গেছে যে লোন রিপেমেন্টের চেয়েও আপনার ভাড়ার পরিমাণ বেশি, সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে আপনার একটা স্মল পার্সেন্টেজ প্রফিটও হচ্ছে, যেটা আপনার কাইন্ড অফ প্যাসিভ ইনকাম। তো বাসা ভাড়ার ক্ষেত্রে কিছু অসুবিধা আছে, যেমন চাইলেই বাসা রং করা যায় না, বাসায় পেরেক লাগানো যায় না, ছবি লাগানো যায় না ইত্যাদি ইত্যাদি, এগুলি বাড়িওয়ালার পারমিশন লাগে। আবার নিজের বাসা হলে আপনি সেই স্বাধীনতা আপনার আছে, সেই লিবার্টি আপনার আছে। তো কাজে প্লাস মাইনাস এগুলো সবকিছুই আছে। কাজে আপনার চাকরি ওখানে স্থায়ী হোক বা আপনি রিলোকেটই হোক, দুই ক্ষেত্রেই যেটা আমি বললাম যে বাসা কেনার ওয়ে আছে, আপনি যদি রিলোকেট করেন ওটা ভাড়া দিয়ে রাখতে পারেন। আর ব্যাংক লোনের ক্ষেত্রে আপনার 20% ডাউন পেমেন্টের বিষয়, মান্থলি লোন রিপেমেন্ট কত সেইটা হিসাব করে আপনার সাফিসিয়েন্ট মান্থলি ইনকাম আছে কিনা। আবার ভবিষ্যতে যদি মার্কেটের ইন্টারেস্ট রেট আরও বেড়ে যায় তখন আপনার স্বাভাবিকভাবে লোন রিপেমেন্টের অ্যামাউন্টও বেড়ে যাবে, তো সেই ধরনের ক্যাপাসিটি আপনার আছে কিনা, সেই প্রসপেক্টগুলো লং টার্ম, সেই আগামী 25 বছরের এই ফিনান্সিয়াল পিকচারটা আপনাকে ভিজুয়ালাইজ করে কিন্তু আপনাকে একটা থটফুল ডিসিশনে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।